আরে নন্দীগ্রামের লড়াকু নেতা হিসেবে স্বামী মহারাজকে নিঃশর্ত মুক্তি দিতেই হবে। নন্দীগ্রামের লড়াকু নেতা স্বামী মহারাজকে নিঃশর্ত মুক্তি দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। আরে নন্দীগ্রামের লড়াকু আইএসএফ নেতা স্বামী মহারাজকে মুক্তি দিতেই হবে, নিঃশর্ত মুক্তি দিতেই হবে। আমাদের আন্দোলন চল। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ। আরে নন্দীগ্রাম অঞ্চল লড়াকু নেতা স্বামী মহারাজকে নিঃশর্ত মুক্তি দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
আজকের আহ, এই আহ, বিক্ষোভ মিছিল এবং ডেপুটেশন কি কারণে?
আজকের এই ডেপুটেশন আপনারা সবাই জানেন, গত দুদিন আগে আমাদের নন্দীগ্রাম ব্লকের সভাপতি, আইএসএফের সভাপতি সম্মানীয় শবে মিরাজ সাহেবকে অন্যায়ভাবে নন্দীগ্রাম থানা গ্রেপ্তার করেছে, তারই প্রতিবাদে আজকের এই ডেপুটেশন।
পুলিশের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক হলো, আহ, কি শেষমেশ দাঁড়ালো?
তুহিন সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন, দোষী যদি উনি হয়ে থাকেন তাহলে তার শাস্তি হবে। আমরাও একমত, আমাদের দলের কর্মী যদি দোষী হয় তার শাস্তি হোক, আমরাও চাই। কিন্তু যারা বোম মারলো, যারা হচ্ছে আমাদের অস্ত্র নিয়ে যাদের যারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করলো, ওনাকে আমরা বললাম যে ওনারা কেন গ্রেপ্তার হচ্ছেন নি। উনি আশ্বস্ত আমাদেরকে করেছেন যে ওনারা অবিলম্বে গ্রেপ্তার হবেন।
আগামী দিনে আর কি কর্মসূচি আহ, থাকছে আপনাদের?
ওনারা দুষ্কৃতীরা যদি গ্রেপ্তার না হয়, আমরা কিন্তু আগামী দিনে এসপিকে ডেপুটেশন দেবো, প্রয়োজনে আমরা আবার নন্দীগ্রাম থানা ঘেরাও করব।
দাদা, আপনার নাম আর?
আমার নাম হচ্ছে শেখ আব্দুর রাজ্জাক, আমি জেলা নেতৃত্ব, পূর্ব মেদিনীপুর জেলা।